তো গাইজ, আজকে আমি বাড়িতে হালকা ওয়ার্কআউট করব, একদম রেডি।
মধ্যে ভগবান।
দেখতে পাচ্ছ এই প্যারালাল। তো আমার বাড়িতে বেশি প্লেস নেই, তাও যেটুকু হয় করার চেষ্টা আস্তে আস্তে করব। কতটা করতে পারবো জানি না, বাট যতদিন না ফ্লোর পাচ্ছি জিম খোলার জন্যে এতে ওয়ার্কআউট চালিয়ে যাব। ওয়ার্কআউট ছাড়া না কোনোদিনও ছিলাম, না কোনোদিনও থাকবো, এটা সারা দুনিয়া জানে আর নিজেও জানি। যতদিন জান আছে ওয়ার্কআউট করে যাবো। ওয়ার্কআউটের যে কত বেনিফিট, মানে ভগবানের রূপ যদি কেউ না দেখে এই জন্মে, তো ওয়ার্কআউট করে যে ভগবানের আরেকটা রূপ আমাদের মধ্যেই। ভগবান সবসময় বলে যে মেহনত করো, মেহনত করো। এটা কিন্তু ওয়ার্কআউট করলেও কিন্তু ভগবান খুশি। তোমরা কষ্ট করছো, হার্ডওয়ার্ক করছো, তোমাদের বডি ভালো থাকবে, সুন্দর থাকবে, তোমরা সুস্থ থাকবো। ঠাকুরের নামে তোমরা উপোস করছো, এদিকে তোমরা কোনো রকম মেহনত করছো, ঠাকুর তোমাদেরকে ভালো লাগবে? কোনোদিনও রাখবে না। ভাই আমি কোনো ঠাকুর দেবতা মানি, তোমাদের মতন যে উপাস করতে হবে, কিছু করতে হবে বা মন্দির, কিন্তু সেই জিনিসটা কিছুই করি না। আমি আসল জায়গা জেনে গেছি, ভগবান আমাদের মধ্যেই রয়েছে, আমাদের মধ্যেই থাকবে, প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবান। আমার এইটুক মেহনত যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট এবং লাইক লাইক করে সাপোর্ট করো। এইটুক তোমাদের সাপোর্টে আমি আরও এগিয়ে যাব, নিজেকে আরও ভালো করে পুশ করতে পারো এবং অনেক ভালো মোটিভেট হব। সো গাইস, সাপোর্ট করতে শেখো এবং তোমরাও যদি আমার মানে আমাকে কোনো রকম এরকম ভিডিও দাও, আমিও তোমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। Thank you.